প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ চাকরি টোটাল পদ সংখ্যা বাইশ জন। প্রিয় দর্শক, এখন এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো, আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে পদটা আমি বলছি আপনাদেরকে, এখানে প্রথম পদ দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক, এখানে বলা হয়েছে যেটা, এই যে প্রথম পদটা হচ্ছে অফিস সহায়ক, এখানে আপনাকে বেতন দেবে প্রতি মাসে বিশ হাজার দশ টাকা। এখানে দেখেন দপ্তর জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ টোটাল নয় জন লোক নিয়ে হবে। এবং পরবর্তী যে পদটা দেখছেন এখানে দুই নম্বরের পদটা হচ্ছে কি, দুই নম্বর পদে বলা হয়েছে এখানে, এটা হচ্ছে দুই নম্বর পদ। দুই নম্বর পদে বলা হয়েছে যে পরিচ্ছন্নতা কর্মী, বেতন দেবে আপনাকে প্রতি মাসে বিশ হাজার দশ টাকা। আর এখানে দপ্তর জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, এখানে লোক নেবে তিনজন। ওকে প্রিয় দর্শক, এখানে তিন নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন, এখানে তিন নম্বর পদটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তিন নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন, তিন নম্বর পদে হচ্ছে নিরাপত্তা প্রহরী, আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার দশ টাকা। আর এখানে লোক নেবে আপনার সাতজন। এখানে বলা হয়েছে যেটা চার নম্বর যে পদটা চলে আসছে, চার নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী দপ্তর, এটা হচ্ছে সার্কিট হাউস মানিকগঞ্জ, আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেবে একজন। পাঁচ নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন, পাঁচ নম্বর পদটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নিরাপত্তা প্রহরী দপ্তর সার্কিট হাউস, বেতন দেবে আপনাকে প্রতি মাসে বিশ হাজার দশ টাকা, এখানেও লোক নিয়ে হবে একজন। প্রিয় দর্শক, এখানে পরবর্তী যখন ছয় নম্বর যে পদটা, ছয় নম্বর পদে বলা হয়েছে এখানে যে সহকারী বাবুর্চি সার্কিট হাউস, এখানে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেওয়া হবে এখানে একজন। প্রিয় দর্শক, এই প্রত্যেকটা পদের বিপরীতে সঠিক যোগ্যতা আমি এখানে দেখিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে কী কী যোগ্যতা কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, সব কিছু তথ্য এখানে পাশে আছে, আপনারা দেখে নেবেন অবশ্যই। আর আরেকটা কথা দেখেন, এখানে বলা হয়েছে যেটা আবেদনের শুরুর তারিখ, এখানে প্রথমে যে কথাটা বলা হয়েছে এই লাইনে প্রথমে যে এই যে আবেদনের শুরুর তারিখ আমি বলছি, আবেদনের শুরুর তারিখ তেরোই মে দু হাজার চব্বিশ সাল। তো আপনারা ভিডিওটা সুন্দর করে স্ক্রল করে দেখে নেন এখানে। ওকে, পরবর্তী পেজে আপনারা চলে যাচ্ছি আমি। পরবর্তী পেজে যেখানে এখানে বলা হয়েছে যেটা যে আবেদনের শুরুর তারিখটা দেখেন, এখানে আবেদনের শুরুর তারিখ বলা হয়েছে যে, এই যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে আপনার আবেদন শুরুর তারিখ তেরো তেরোই তেরো পাঁচ দু হাজার চব্বিশ সাল আর সকাল দশটা থেকে আবেদন শুরু করতে পারবেন আপনারা। অবশ্যই এই তারিখ থেকে আবেদন শুরু, আপনারা আবেদনটা করে ফেলুন। এবং আবেদন শেষ তারিখ দেখেন এখানে, এখানে বলা হয়েছে আবেদন শেষ তারিখ বারো বারো ছয় বারো ছয় দু হাজার চব্বিশ সাল বিকাল পাঁচটা। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে এই তারিখের ভিতরে আবেদনটা শেষ করতে হবে। আর এখানে যে সকল তথ্য সকল তথ্য আমি এটা স্ক্যান করে দিচ্ছি আপনাদেরকে, স্ক্যান করে দেখিয়ে দিচ্ছি যে সকল তথ্য এখানে তথ্য এখানে বর্ণনা করা আছে, আপনার সেই মোতাবেক আবেদনটা করতে হবে। ওকে, পরবর্তী আমার যে তথ্য এখানে বাকি আছে এখনও, যে এখানে লাস্ট ফিগারে যেটা বলা হয়েছে যেটা যেভাবে আবেদন করতে হবে সে তথ্যগুলো আমি এতে এখানে দেখিয়ে দিয়েছি। আপনারা কত টাকা ব্যাংক ড্রপ করতে হবে সেটাও এখানে বলা আছে। দেরি না করে আবেদনটা করে ফেলুন। আর লাস্ট যেটা বলা আছে যে সূত্র নিয়োগটি প্রকাশিত দেখতে পাচ্ছেন এখানে, যে সূত্র জনকণ্ঠ পত্রিকায় এগারো পাঁচ দু হাজার চব্বিশ সাল তারিখে বারো নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, একটা কথা যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটা আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনারা যদি ঘরে বসে যে কোনো বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি নিয়োগ পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।